হাত দিয়ে পাও দিয়ে দাও নে নে
কি মাছ ধরছো?
কি মাছ?
কি মাছ ধরছো দেখি?
ধরছো কি মাছ? বড় সাইজের? বড় ছোট?
ষাটি বলতে টাকি না?
হ্যাঁ হ্যাঁ, টাকি কানস।
তো দেখি ব্যাগ দেখি।
দেখাও দেখি কেমন মাছ ধরছো।
লাভ দিতে শৈল তো মনে ধরছো।
এদিকে আসো, এদিকে আসো।
দেখ না, না পাও দিয়ে আগলা, পাও দিয়ে আগলা, পাও না আগলা, পাও দিয়ে
ব্যাগ কার? ব্যাগ কার?
দেখ না,
ব্যাগ কার?
ওই যে দেখ
ওই
ব্যাগ তোমার? এই তুমি কি মাছ ধরছো দেখি? এটা আমার মতো কাজ করে ফেলছি। এই স্টুডেন্ট কেডা?
ওই স্টুডেন্ট না,
ব্যাগটা কার?
ওই যে প্রাইভেট পড়ে আছো।
দেখি কি মাছ ধরছো দেখি।
সুন্দর দেশি মাছ, একদম টাকি মাছ।
আরে একজন কই?
ওই যে ও মাছ ধরতেছে।
এই ব্যাগ লাগে এটা দেখি, তোমার ব্যাগ। ব্যাগ কার তোমার?
মুমিন পলিথিন ডালিয়ে উপরে আসো।
ওই ব্যাগ দিয়ে পড়ে যায় যদি, পড়বে না? বাহ, কনফিডেন্ট আছে।
তোমার ব্যাগ কই? তোমার ভালো মাছ পাইছো তো তোমরা, খাবার মাছ পাইছো।
গুড। ব্যাগ আলার সাক্ষাৎকার নয় লিখবে। ব্যাগ আলা হচ্ছে আমার ফটোকপি। এই তুমি কি মাছ ধরছো দেখি?
কি নাম তোমার?
হুম,
বড় একটা খাইতে গেছে,
বড় একটা শাড়ি।
বড় শাড়ি পাইছো? এই তাহলে তো আজকে তোমার কপাল খুলে গেছে।
তুমি যে ব্যাগ যে রেখে চলে গেছো, তোমার স্যার যদি দেখে, হ্যাঁ
তোমার স্যার যদি দেখে।
আরে মুখে দাঁড়িয়ে
স্যারের মুখে বাড়ি মারবে। স্যারের মুখে বাড়ি মারবো স্যার যদি দেখে।
কি নাম তোমার?
মুখালি
মোরসালিন।
মোরসালিন, গুড।
এই যে, এই যে, এই যে, এখানে আছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে যে
হাতি না
এই যে নড়ছে, এই যে, এই জায়গায়।
ওই যে একটা, ওই যে বড় বড়টা কি, ওই যে বড় শাড়ি ওই সামনে, ওই সামনে,
মুই পাপা মুইন
ওই সামনে, ওই পানি আছে না, ওই যে ওখানে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু এই যে এখানে, এখানে, এই যে, এই তোমার হাতের সামনে, ওখানে ওখানে ওখানে।
আরে খালি হাতটা দে, হ্যান্ডেলটা ধর, হাঁটো তো। হ্যাঁ কানো কানো ভাইয়া
পাইছো? এইখানে একটা আছে, নড়া দিছিল, তুমি দেখো নাই।
স্যারের মাথায় মারবি বাড়ি। তাহলে কইন।
আমাকে সাইডটা দিছে।